আমি শিউলি, শিউলি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি রাঁধুনির ফ্রাইড রাইস সিজনিং মিক্স দিয়ে ফ্রাইড রাইস তৈরি করব। আর সেই ফ্রাইড রাইস মশলাটি কিভাবে ব্যবহার করবেন তার স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সিজনিং মিক্সের প্যাকেটগুলোকে কেটে নেব। কেটে এর ভিতরের মশলাগুলো বের করে একটা পাত্রে রেখে দেব। আর এই সিজনিং মিক্সের মশলার দাম কিন্তু বেশি না, মাত্র দশ টাকা। আপনাদের হাতের কাছে যে কোনো দোকানেই পেয়ে যাবেন। ফ্রাইড রাইস পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। আমরা বেশিরভাগ রেস্টুরেন্টে চলে যাই ফ্রাইড রাইস খেতে, কিন্তু রেস্টুরেন্টে না যেয়ে আপনি ঘরে শুধু আপনার ঘরের উপকরণ দিয়ে আর এই একটি মশলা দিয়ে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। মশলাগুলো কেটে ঢেলে নেওয়া হয়ে গেছে। প্রথমে চুলাতে কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। এগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে ভেজে নেবেন। আপনারা সবাই অনেকেই বাসায় ফ্রাইড রাইস তৈরি করেন। ফ্রাইড রাইস তৈরি করতে সবাই জানেন, কিন্তু সিজনিং মিক্সটা কিভাবে ব্যবহার করবেন সেটা অনেকেই জানেন না। এর ভিতরে আমি কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। এবার এগুলো এভাবে ঝুরঝুরো করে ভেজে নিচ্ছি। এরপরে এগুলো আমি তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পরেই কড়াইতে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হাফ সেদ্ধ করে ভেজে নেব। পেঁয়াজটা হাফ সেদ্ধ ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু চিংড়ি মাছ ব্যবহার করেছি। চিংড়ি মাছগুলো আমি এবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার সবজি, চিংড়ি মাছ, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এগুলো দিয়েও আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। দেখবেন এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি আড়াইশো গ্রামের মতো। আর এগুলো হাফ সেদ্ধ করে নিয়েছি। এগুলো হাফ সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এরপরে এগুলো দিয়ে এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে।
এভাবে সুন্দর করে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে যে ফ্রাইড রাইস সিজনিং মিক্সের মশলাটা নিয়েছিলাম, এবার মশলাটা দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। সবগুলো মেশানোর পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর এর ভিতরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে ভালো করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে এটাকে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রেখে দেব। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আর এভাবে আপনারা বাসায় ঝটপট এই ফ্রাইড রাইস তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অথবা বাসায় যে কোনো মেহমান আসলেও তৈরি করে নিতে পারেন। আশা করছি এই ফ্রাইড রাইস সিজনিং মিক্সের মশলার ফ্রাইড রাইসটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।